আরে
ভাইয়া,
কি সমস্যা আপনাদের?
ভাইয়া, ভাইয়া বাঁচান।
তোর সাহস কে দিছে?
আজব ব্যাপার, দুইটা মেয়ের এইভাবে পিছু নিচ্ছেন, তারা এইভাবে হাঁপাচ্ছে, আমার কাছ থেকে হেল্প চাচ্ছে। আমি আপনাকে জিজ্ঞেস করছি যে কি হয়েছে, আপনি আমার
ও বুঝছি, অগো আগে তোরই সাইজ করতে হবো।
এই নিচে কি ভাবছিস? হ্যাঁ, আমি তোকে জিজ্ঞেস করছি ওদের সাথে তোর কি এমন হয়েছে যে ওদের পিছু নিছিস তুই, বল কি হয়েছে?
শিবু,
পরিচয় দে না, কোন তো কি করবে এরা?
এই তুই থাম। এই তুই আমাদের কাজে বাধা দেওয়ার কে? তুই কি আমাকে চিনিস? আমার না বাঁচিয়ে দিব।
আচ্ছা, বাই বাই সি। মঞ্জু খান, কত খান আসলো আর গেল, আমার কি
তুই কে? তোরে আমার কৈফিয়ত দিতে হবে?
বলেস বলেস আমি সিভিল।
আসলে ভাইয়া উনি আমার সম্পর্কে চাচা হয়। আমার আব্বু সম্পত্তি এখন আমাদের দুই বোনের নামে। আমাদের উপর অনেক টর্চার করেছে এই পনেরো দিন যাবত। আমাদের কাছ থেকে সব সম্পত্তি লিখে নেয়। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম আমার চাচাকে, ওনার সাথে আমার রক্তের সম্পর্ক থাকা সত্ত্বেও আমাদের প্রতি একটু দয়া করেনি, একটু মায়া করেনি। আজকে জোর করে আমাদের কাছ থেকে সম্পত্তি লিখে নিচ্ছিল। আর এটাও বলেছে যে সম্পত্তি যদি আমরা লিখে না দেই তাহলে আমাদেরকে জানে। আমার আপু সব ঠিক কথা বলতেছে ভাইয়া, প্লিজ আমাদেরকে বাঁচান, প্লিজ ভাইয়া।
কি কোনোভাবেই ছাড়বো না। অন্যায় আমি কখনো সহ্য করি না, সে যেই হোক না কেন। এই দুইটা মেয়ের সাথে তোরা যেটা করতে চাইছিস, দিব আর পেদানি দিব, মস্তানি সব বের হয়ে যাবে। তোকে কি ইনভাইট করতে হবে? চল, আপনারা আমার সাথে থানায় চলুন।
জি না, তুমি এখানে বসবে না, এটা তোমার জন্য না, ওকে? তুমি ওই পাশটায় গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকো, যাও।
ইয়েস ম্যাম, কি খাবেন আপনারা?
ও, আমাদের জন্য একটা লাচ্ছি, একটা কফি, একটা
ও আমাদের বাসায় কাজের ছেলে, সাথে করে নিয়ে আসছি আর কি।
আচ্ছা, ওর জন্য কিছু নিয়ে আসবো?
কেন, ফ্রিতে?
আমি এক্ষুনি নিয়ে আসছি। Here is your food.
Thank you. সে পেটের মধ্যে ঢুকে যাবে। আই ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
বাবা, তুমি এদিকে আসো, এগুলো আমাকে দাও, বসো। এই খাবারটা তোমার, এটা তুমি খাবে। তোমার যদি আরো কিছু প্রয়োজন হয় আমাকে বলো।
এক্সকিউজ মি, আপনি কি পাগল হয়ে গেছেন? কোনো খাবারের কোনো বাজেট আমাদের কাছে নেই।
আপনাদের কাছে বাজেট না থাকলেও আমাদের কাছে আছে। এত বড় একটা রেস্টুরেন্ট, ওর মতো এরকম দুই জন।
আপনি কি আমাদেরকে অপমান করছেন?
হুম, কেন আমার এই সামান্য কাজের জন্য কি আপনারা অপমান বোধ করছেন? এত কিছুর পরেও যদি আপনাদের কিছু মনেই না হয় তাহলে আপনারা নির্লজ্জ, আপনাদের ভিতরে কোনো লজ্জা শরম নেই। পাইছেন না? এই খাবারগুলোর জন্য আপনাদের কোনো বিল দিতে হবে না।
শুনুন, আপনি কিন্তু আপনার সীমা ক্রস করছেন। সামান্য একজন ওয়েটার হয়ে কাস্টমার।
মেন্টালিটি অনেক নিচু আর নোংরা, এটাকে বড় করা দরকার, এটাকে ভালো করা দরকার। আর আপনি কি যেন বলছেন, আমি ওয়েটার? এই ছোট্ট ছেলেটার খাবারের জন্য আপনাদের কাছে কোনো বাজেট নাই। এমন বড় লোক হয়ে কি লাভ যদি সামান্য ছোট্ট একটা ছেলের খাবারের যদি বাজেট নাই থাকে, বাচ্চাটাকে যদি খাবার নাই খাওয়াতে পারেন তাহলে নিয়ে আসছেন কেন? বাড়িতে রেখে আসতেন।
এই শুনুন, আপনার এসব ডায়লগ বন্ধ করেন।
কেন বলতেছি জানেন? এই যে ছোট একটা বাচ্চা, এইরকম আমাদের দেশে অনেক ছোট ছোট বাচ্চা আছে যারা গ্রামে জন্ম নিছে, তাদের বাবা মা আপনাদের মতো কিছু বড়লোক ফ্যামিলিতে পাঠানো হয় যেন এই বাচ্চাগুলো কাজও করতে পারে, পাশাপাশি পড়ালেখাও করতে পারে। কেন? আপনাদের তো অনেক আছে, এদের প্রতি আপনারা একটু সহানুভূতিশীল হতেন তাহলে এই ছেলেগুলো পড়াশোনা করতে পারতো, অনেক বড় জায়গায় যেতে পারতো। এই ছেলেগুলোই তার পরিবারের দিকে ভাবতেই পারেন না। আপনারা শুধু এইটা ভাবেন গরিব আজীবন গরিবই থাকবে, আর যারা বড়লোক এরা ধীরে ধীরে আরো বড়লোক হবে। প্লিজ।
সিয়াম বাবা, তুমি এখানে আসো। নাও বাবা, খাবারটা খাও।